আচ্ছা, আপনি যদি আপনার ভালোবাসার মানুষটিকে নিজের চোখের সামনে অন্য কারো হতে দেখেন, তাহলে কি আপনি সহ্য করতে পারবেন? আজকের গল্পটা কিছুটা এমনই। গল্পটা শুরু করার আগে তোমরা চ্যানেলটা একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, যেহেতু আমরা নতুন তাই তোমাদের সাপোর্ট আমাদের প্রয়োজন। আজকে যে গল্পটা এক্সপ্লেন করব, গল্পটার নাম হলো on your wedding day. এটি একটি কোরিয়ান রোমান্টিক মুভি। তো চলো মুভিটা শুরু করা যাক। গল্পের শুরু হয়, আমরা এই গল্পের প্রধান চরিত্র হুয়াং ইউকে দেখি, যিনি একজন পিটির শিক্ষক। বাচ্চাদের সাথে খেলাধুলা শেষে তিনি তার অফিসে যান। সেখানে তার প্রেমিকা সেয়ং এর বিয়ের আমন্ত্রণপত্র দেখতে পান। সেই কার্ডটি হাতে নিয়ে তিনি তার অতীতে ফিরে যান, যখন তারা দুজনেই দশম শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। হুয়াং দুষ্ট প্রকৃতির ছেলেদের মধ্যে একজন ছিল, যে কারণে শিক্ষক তাকে খুব কঠোরভাবে শাসন করছিলেন। তখনই সেয়ং অফিসে আসে, যে শিক্ষকের সাথে কিছু কথা বলতে এসেছিল। ঠিক তখনই শিক্ষক সেয়ং এর পাশ থেকে চলে যান। এইভাবে অফিসে তারা দুজনেই একা হয়ে পড়ে। হুয়াং মার খাওয়ার ভঙ্গিতে ছিল, তবুও সে মেয়েটিকে দেখে লজ্জা পায়নি। সে তার সম্পর্কে সবকিছু বলে দেয় যে সে খুব মেধাবী ছাত্র, গত বছরই সে ভর্তি হয়েছে। যদি কখনো কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে সিয়ং তাকে বলতে পারে। এই স্কুলে বেশ কিছু ভবঘুরে ধরনের ছেলে মেয়ে আছে, তাই সিয়ংকে অনেক সমস্যার মুখোমুখি হতে পারে এবং তার সাহায্যের প্রয়োজন হবে। এটা ছিল তার ভাবনা। সে এত কিছু বলেছিল কারণ প্রথম দেখাতেই সে সিয়ং এর প্রেমে পড়েছিল। যাই হোক, সিয়ং তার থেকে কোনো সাহায্য না নিয়ে উল্টো তাকেই সাহায্য করে। বলে যে তার মার খাওয়ার কারণে তার প্যান্টটি চিরে গিয়েছে। এটা শোনার পর হুয়াং তার ছেঁড়া প্যান্টে হাত রেখে সেখান থেকে বেরিয়ে যায়। পরের দিন তারা ক্লাসে থাকে। তখনই জানা যায় যে ক্লাসের সব ছেলেদের প্রথম পছন্দ সেয়ং, অর্থাৎ সবাই চায় যে কোনোভাবে সে তাদের প্রেমিকা হোক। এমন বাজে পরিবেশ দেখে সেয়ং বুদ্ধিমত্তার সাথে কাজ করে এবং হুয়াং এর সাথে বন্ধুত্ব করে, যাতে তার ওপর আসা সমস্ত ঝামেলা হুয়াং সামলাতে পারে। এখন তারা ক্লাসে আছে, কিন্তু ভালো লাগছে না, তাই তারা ক্লাস থেকে পালানোর কথা ভাবে আর স্কুলের দেওয়াল টপকে তারা দুজনে ঘুরতে বেরিয়ে যায়। এখন তারা দুজনে একসাথে, কিন্তু কোথাও না কোথাও হুয়াং এর অনুভূতিগুলো ভেতর থেকে অস্থির হচ্ছিল। যদিও সে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিল। সে সিয়ং এর সাথে ফ্লার্ট করে। এতে সিয়ং তার উপরে রেগে যায় এবং তাকে বেশ কয়েকটি থাপ্পড় মারে। এই থাপ্পড়গুলো খাওয়ার পর হুয়াং এর ভেতরে শয়তানি চলে যায় এবং মানুষত্ব ফিরে আসে। এখন তারা দুজনেই নিজেদের বাড়িতে যায়। হুয়াং তার রুমে যায়। হুয়াং যখন তার রুমে যায় তখন তার বন্ধুকে দেখতে পায়, যার নাম চই, কিন্তু আজ তার মুখ খোলা ছিল। এটা দেখে হুয়াং জিজ্ঞাসা করে যে তার মুখ খুলল কিভাবে। তখন চই বলে যে তার বাবা আজ তাকে মেরেছে। যখন তারা সিনেমা দেখছিল তখন চই বলে যে তার বাবা কানের পিছনে জোরে একটা তাকে থাপ্পড় মেরেছে, তাই সে রেগে তার বাড়ি থেকে হুয়াং এর বাড়ি চলে এসেছে। এটা শোনার পর হুয়াং চইকে নিয়ে অনেক মজা করে। তারপর তারা এভাবেই মজা করতে করতে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে হুয়াং স্কুলে যায়, যেখানে সেয়ংও এসেছে। আজও ক্লাস ভালো লাগছিল না, তাই তারা দুজনেই ক্লাস থেকে পালায়, কিন্তু পেছন থেকে শিক্ষক তাদের দুজনকে দেখে ফেলে। এটা দেখে তারা দুজনেই খুব দ্রুত দৌড়ায়। তারপর তারা একটি ছোট জায়গায় গিয়ে লুকিয়ে পড়ে। জায়গাটি ছোট হওয়ায় তারা দুজনে ঘনিষ্ঠতা অনেক বেড়ে যায়। এতে এবার সেয়ং এর মনেও কিছু একটা হওয়ার অনুভূতি আসতে শুরু করে। এখন তার মনেও হুয়াং এর জন্য জায়গা তৈরি হতে থাকে। শিক্ষকরা চলে যাওয়ার পর তারা বাইরে আসে।
সেয়ং হুয়াং এর রুমে যায়, যেখানে অনেক বই রাখা ছিল। সে হুয়াংকে জিজ্ঞাসা করে যে সে কি এমন উল্টোপাল্টা বই পড়ে। এতে হুয়াং সব বই লুকানোর চেষ্টা করে এবং তাকে কথায় জড়িয়ে রাখে। তারপর তাকে তার বাড়িতে যেতে বলে। পরের দিন সকালে তারা স্কুলে যায়, যেখানে একটি মোটা ছেলে ছিল। সে সেয়ংকে পছন্দ করত, কিন্তু হুয়াংকে তার কাছাকাছি দেখে তার খুব খারাপ লাগে, কারণ ক্যান্টিনেও তারা দুজনে একসাথে বসে নাস্তা করছিল। তখনই সেই মোটা ছেলেটি হুয়াং এর দিকে একটি ড্রিঙ্কসের প্যাকেট ছুঁড়ে মারে, যার ফোঁটাগুলো সেয়ং এর মুখে গিয়ে পড়ে। হুয়াং এবার সেয়ং এর মুখ মুছে দেয় এবং মোটা ছেলেটিকে উপেক্ষা করে, কিন্তু মোটা ছেলেটি হুয়াং এর সাথে ঝগড়া করার জন্য অস্থির হয়ে ওঠে। এই কারণে তাদের দুজনের মধ্যে মারামারি শুরু হয়, যেখানে দুজনেরই সমানভাবে আঘাত লাগে। মারামারি শেষ হওয়ার পর আবার হুয়াং এবং সেয়ং এসে বসে। তখন সেয়ং তাকে বোঝায় যে তার এ ধরনের খারাপ ছেলেদের সাথে মারামারি করা উচিত হয়নি, কারণ হুয়াং এর মুখে অনেক আঘাত লেগেছিল, যা সেয়ংকে অনেক কষ্ট দিচ্ছিল। এখন সে হুয়াংকে আগের চেয়েও বেশি ভালোবাসত। এখন তারা এখানে অনেকক্ষণ কথা বলে, তারপর দুজনেই নিজেদের বাড়ি চলে যায়। কিন্তু আজ হুয়াংকে সেয়ং এর স্মৃতি খুব বেশি বিরক্ত করছিল, তাই সে সেয়ং এর সাথে দেখা করতে আসে। তখন সে দেখে যে সেয়ং এর মা বাবা একে অপরের সাথে ঝগড়া করছিল, এমনকি তাদের ঝগড়ার কারণে দরজার কাচও ভেঙে গিয়েছিল। এখন সেয়ং যখন হুয়াংকে এখানে দেখতে পায় তখন সে খুব বিব্রত হয়, কারণ সে তার ঝগড়াটে মা বাবার কথা তাকে জানাতে চায়নি, কিন্তু এখন সে সবকিছু জেনে গেছে। এমন বিপর্যস্ত পরিস্থিতি দেখে হুয়াং দ্রুত সেখান থেকে চলে যায়, কারণ তার এখানে থাকা সেয়ংকে অনেক কষ্ট দেবে। পরের দিন হুয়াং স্কুলে যায় এবং সেয়ং এর জন্য অপেক্ষা করে, কিন্তু সেয়ং আসে না। এই ব্যাপারটা হুয়াংকে খুব বিরক্ত করছিল, কিন্তু তখনই সেয়ং হুয়াংকে জানায় যে সে শহর ছেড়ে চলে যাচ্ছে, কারণ তার মা বাবার ডিভোর্স হয়ে গিয়েছে। এই কথা বলে সে ফোন কেটে দেয়। এখন সে তার মায়ের সাথে বাসে করে যেতে শুরু করে। তখনই হুয়াং তার সাথে দেখা করার জন্য বাস স্টেশনে আসে, কিন্তু সে চলে গিয়েছিল। এখন হুয়াং হতাশ হয়ে ফিরে যায়। তারপর একদিন তার বন্ধুর সাথে তার দেখা হয়, যে তাকে জানায় যে সেয়ং যে কলেজে পড়তে গেছে সেটি খুব ভালো একটি কলেজ, আর যদি হুয়াং ভালো করে পড়াশোনা করে ভালো নাম্বার পায় তাহলে সেও সেই কলেজে পড়তে পারবে। এটা শোনার পর সে দিনরাত এক করে পড়াশোনা করতে থাকে এবং ভালো নাম্বার পেয়ে পাশ করে যায় এবং সেই কলেজে পৌঁছে যায়। তার একটি উদ্দেশ্য ছিল এখন সেয়ংয়ের সাথে তার দেখা করা, যা সে করে ফেলে। কিন্তু সেয়ং তাকে দেখে অবাক হয়ে যায়। কিন্তু এর মাঝে এক বছর কেটে গিয়েছিল, যে কারণে সেয়ং তাকে ভুলে গিয়েছিল এবং তার সাথে আগের মতো সম্পর্ক রাখতে চাইছিল না। এখন এভাবেই সময় কাটতে থাকে। একদিন একটি খেলা চলছিল, যেখানে অনেক ছেলে এসেছিল। হুয়াং তাদের সবার মাঝে ছিল, যে সেয়ংকে একটি ছেলের কাছে যেতে দেখে। যখন সে অন্য ছেলেদের জিজ্ঞাসা করে তখন জানতে পারে যে এই ছেলেটির সাথেই সেয়ং ডেট করছে। এটা শোনার পরে হুয়াং দুঃখী হয়ে যায় এবং তাকে ডাকার কথা ভাবে, কিন্তু এটা এতটা সহজ ছিল না। তারপর এক রাতে সে দেখে যে সেয়ং তার বয়ফ্রেন্ডের সাথে গাড়িতে চুম্বন করতে যাচ্ছে। এটা হুয়াং এর পক্ষে সহ্য করা সম্ভব ছিল না। তখন সে গাড়িতে একটি পাথর মেরে সেখান থেকে চলে যায়। এবার সেয়ং যখন ঘুরে তাকায় তখন তাকে চলে যেতে দেখে এবং বুঝতে পারে যে এই পাথরটি সেই মেরেছিল। পরের দিন সে হুয়াং এর সাথে দেখা করতে যায় যেখানে হুয়াং সেয়ং এর সাথে ঠিকমতো কথা বলছিল না এবং এমন ভান করছিল যেন তার তাতে কোনো আগ্রহ নেই। এটা দেখে সেয়ং মনে করে যে সেদিন গাড়িতে পাথরটি হয়তো অন্য কেউ মেরেছিল, সে এটা করতে পারে না। এখন এমনভাবেই তাদের ভালোবাসার গল্প হাসতে কাঁদতে চলছিল। তারপর কিছুদিন পর কলেজের একটি প্রজেক্টের কাজ আসে, যার জন্য টিম কলেজ থেকে নির্বাচন করা হয়েছিল। এভাবেই সেয়ং এবং হুয়াং একটি দলে থাকে। এখন তারা একটি গ্রামে যায়, যেখানে সন্ধ্যা হওয়ার পর তারা দুজনেই অনেক মদ্যপান করে। তারপর হুয়াং নেশার ঘোরে নিজের বাড়ি যায়, যেখানে সে তার সব জামাকাপড় খুলে ঘুমিয়ে পড়ে। তখনই কিছু সময় পর সেয়ং তার রুমে যায়, এই বলতে যে সে অনেক বেশি মদ্যপান করেছে, এখন সে কেমন আছে। যখন সে দরজা খোলে তখন সে তাকে উলঙ্গ দেখে। এটা দেখে সে দ্রুত দরজা বন্ধ করে সেখান থেকে চলে যায়। সকালে যখন হুয়াং ঘুম থেকে ওঠে তখন সেখানকার একজন মহিলা তাকে এই কথাটি জানায়, যা খুবই লজ্জাজনক ছিল। এই বিষয়ে হুয়াংও এখন লজ্জা পেতে শুরু করেছিল, কিন্তু কাজের কারণে তাদের আবারও একসাথে ভ্রমণ করতে হয়। কিন্তু তারা দুজনেই একে অপরের থেকে চোখ বাঁচাচ্ছিল, অর্থাৎ তারা আগে পিছে হাঁটছিল। তখনই উপর থেকে একটি জানালার পাল্লা নিচে পড়তে শুরু করে। এই জিনিসটা হঠাৎ হুয়াং দেখে এবং সে দৌড়ে আসে এবং সে সিয়ংকে বাঁচিয়ে নেয়, কিন্তু নিজে আঘাত লাগার কারণে সে অজ্ঞান হয়ে যায়। এখন সিয়ং তাকে হাসপাতালে নিয়ে যায় এবং চিকিৎসার পর হুয়াং এর জ্ঞান ফেরে। তখন সিয়ং তার কাছে ক্ষমা চায় এবং তাকে বাঁচানোর জন্য ধন্যবাদও জানায়। তারপর তাকে চুম্বন করে। এরপর থেকে তারা সম্পর্কে জড়িয়ে যায় এবং একে অপরের সাথে থাকতে শুরু করে। তারা দুজনেই একে অপরকে খুব ভালোবাসত, একসাথে তাদের বেশ ভালো সময় কাটছিল। কিন্তু তাদের এই সুখী দিন বেশি দিন স্থায়ী হয় না। সিয়ং এর মায়ের মৃত্যু হয়। তারা দুজনে একসাথে যায়। শেষকৃত্যের সময় হুয়াং সিয়ং এর চোখের জল মুছিয়ে দিচ্ছিল। তখনই তাদের সব বন্ধুরা আসে। সেখানে হুয়াং সবার মাঝে যায়, সবাই মজা করছিল। এখন হুয়াংকেও হাসতে হয়, কিন্তু সে কি জানতো যে তার এই হাসি তার সারা জীবনে কান্নায় পরিণত হতে চলেছে, কারণ সিয়ং তাকে হাসতে দেখে ফেলে। এবার সে হুয়াংকে বলে যে তার বাবাও এমন আচরণ করত এবং অন্যের দুঃখকে নিজের কষ্ট বলে মনে করত না, তাই তার মা তার থেকে ডিভোর্স নিয়েছিল আর আজ সেও এমন কাজ করছে। তাই সে হুয়াং এর সাথে ব্রেকআপ করে নেয়, এই বলে যে আজ ব্রেকআপ করা ঠিক আছে, বিয়ের পর ডিভোর্সের কাজটি একটু কঠিন হয়ে যাবে। এই কথা শুনে হুয়াং কাঁদতে শুরু করে এবং তার কাছে ক্ষমা চায়, তাকে বোঝানোর চেষ্টা করে, তার পায়ের কাছে ঝুঁকে অনুনয় বিনয় করে। তবুও সিয়ং তার একটি কথাও শোনে না এবং তাকে ছেড়ে চলে যায়। তারপর সে অনেক কাঁদে। এর পরের দৃশ্যটি কিছুদিন পরে, যেখানে হুয়াং একজন স্কুল শিক্ষক হয়ে গেছে, কিন্তু আজও তাকে তার ভালোবাসার জন্য কষ্ট পেতে হয়। তাই সে তার বন্ধুদের সাথে কখনো একা অনেক মদ্যপান করত, যাতে সিয়ং এর স্মৃতি থেকে কিছুক্ষণের জন্য দূরে থাকা যায়। এখন এভাবেই সময় কাটছিল। তারপর একদিন হুয়াং এর সাথে সিয়ং দেখা করতে আসে। এটা দেখে হুয়াং মনে করে যে তার ভালোবাসা ফিরে এসেছে। সে খুব খুশি হয়ে যায়, কিন্তু এমনটা মোটেও ছিল না, কারণ সিয়ং তাকে এই কথা বলতে এসেছিল যে সে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে এবং একটি ভালো ছেলেও খুঁজে পেয়েছে। এটা শোনার পর হুয়াং এর এমন এক অবস্থা হয় যেন তার জীবনই কেড়ে নেওয়া হয়েছে।
সে খুব কাঁদে, সারা রাত মদ্যপান করে, সিয়ং এর বিয়েতে যায়। তাকে কনের পোশাকে দেখে তার ভালোবাসা শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি মুহূর্ত তার চোখের সামনে ভেসে ওঠে। তারপর হৃদয়কে শক্ত করে সে তার কাছে যায় এবং বিয়ের শুভেচ্ছা জানায়। এই ভেবে নিজেকে সান্ত্বনা দেয় যে তার ভালোবাসা খুশি আছে। তারপর সে আমার হোক বা অন্য কারো হোক, তাতে কি বা আসে যায়। তারপর সে হুয়াংকে একটি নকল হাসি দিয়ে সেখান থেকে চলে যায় এবং সেয়ং হাসতে হাসতে মঞ্চে আসে এবং সেখানেই এই গল্পের সমাপ্তি ঘটে। তো তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিতে পারো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, যেন পরবর্তীতে এর থেকেও ভালো ভালো কন্টেন্টের ভিডিও তোমাদের উপহার দিতে পারি। ধন্যবাদ সবাই।